প্রিয় দর্শক, শবে বরাত এরকম একটি রাত যেই রাত্রিতে আপনি ইবাদত বন্দেগী করলেও ক্ষমা পেয়ে যাবেন, না করলেও ক্ষমা পেয়ে যাবেন। এই রাত্রিতে খাস রহমত, খাস রহম আল্লাহ ফকরুল্লাহ আলমী নাজিল করেন। বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে কোনো ব্যক্তি ইশারের নামাজ পড়লো, গিয়ে ঘুমিয়ে পড়লো, সারা রাত্রি কোনো আবাদত করলো না, উঠে ফজরের নামাজ পড়লো, ওই ব্যক্তি সারা রাত্রি নফল নামাজ পড়লে যে সব সেই সওয়াব পেল। এবং ওই ব্যক্তি সারা রাত্রি মসজিদে ছিল না, যে মসজিদের বাহিরে ছিল, অন্যান্য কাজ করলো বা ঘুমিয়েছিল, তখন আল্লাহ ফকরুল্লাহ আলম তাকে মাফ করে দিবেন। আর যে ব্যক্তি ইশারের নামাজ পড়েছে এবং অন্যান্য ইবাদত করেছে সারা রাত্রি জাগ্রত থেকে এবং ফজরের নামাজও সে পড়েছে, তাকেও আল্লাহ মাফ করে দিবেন এবং এই ব্যক্তিকে আল্লাহ ফকরুল্লাহ আলম জাযা খায়ের বেশি দিয়ে থাকবেন। মোট কথা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে মসজিদে আসেন বা না আসেন, ফরজ নামাজ পড়েছেন, আপনি অন্য কাজ করেছেন, অন্যান্য কাজে লিপ্ত ছিলেন, ঘুমিয়েছিলেন, আল্লাহ আপনাকেও মাফ করে দিবেন, চাই আপনি মসজিদে যান বা না যান। এখন কিছু কিছু মানুষ এরকম আছে যারা হজ করে কিন্তু আল্লাহ তাদেরকে মাফ করবে না। বড় আলেম, বড় ওয়াইজ, বড় বক্তা, বড় কারি সাহেব, বড় মুফতি সাহেব, বড় মুহাদ্দিস সাহেব, হুম, তাকেও আল্লাহ মাফ করবে না। কিছু কিছু দানশীল এরকম আছে, অনেক দান সৎকা করে, কিন্তু তার ওই দান কোনো কাজে আসবে না, কিন্তু তাকে আল্লাহ মাফ করবেন না। কিছু কিছু নামাজি এরকম আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিক আছে, কিন্তু তাকে আল্লাহ মাফ করবেন না, তাকে জাহান্নামে ঠেলে দিবেন। আলেমকে জাহান্নামে ঠেলে দিবেন, হাজিকে জাহান্নামে ঠেলে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ছে, সত্য কথা বলছে, খুব সুন্দর চলাফেরা করছে, কিন্তু মারাত্মক একটি গুনাহ থাকার কারণে তাকে আল্লাহ ফকরুব্বুল আলম কি করবেন না, মাফ করবেন না, একেবারেই সরাসরি জাহান্নামের মধ্যে দাখিল করে দিবেন। প্রিয় দর্শক, এই জিনিসগুলা আমাদের অবশ্যই জানা প্রয়োজন যে আমরা ইবাদত করছি ঠিক আছে, ওই ইবাদত একদম বিনষ্ট হয়ে যাবে কখন, কি আমল করলে, কি কি কারণে। হ্যাঁ, এর মধ্যে যাদেরকে মাফ করবে না তারা হচ্ছেন যে পিতামাতার অবাধ্য সন্তান, শরাবখোর, মদখোর, এরপরে স্বামীর দিলে কষ্ট দিয়ে যেই স্ত্রী ক্ষমা না চেয়ে এখনও বসে আছে ওই স্ত্রী লোককে, এবং যেই মানুষ অন্য মানুষের ব্যাপারে হাসদ বোঝ কি না রাখে ওই মানুষকে আল্লাহ ফকরুল্লাহ আলামিন মাফ করবেন না। প্রিয় দর্শক, এগুলো সবগুলো কিন্তু হাদিসের কথা। আমি যদি প্রত্যেকটা হাদিস আপনাদের সামনে পেশ করতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, প্রত্যেকটা হাদিসের কথা। কিন্তু আপনাদেরকে আমি একটি হাদিস অবশ্যই বলবো, অবশ্যই শোনাবো।
হাদিসটি হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়াহজুরা আখাহু ফাওকা সালাতিন, কোনো মুসলমানদের জন্য জায়েজ নেই যে সে তার অন্য মুসলিম ভাইয়ের সাথে তিন দিনের চাইতে বেশি সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখবে। ফামান হাজার ফাওকা সালাস, যে ব্যক্তি তার মুসলমান ভাইকে মুসলমান ভাইয়ের সাথে তিন দিনের বেশি সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখবে, তিন দিনের বেশি তার ভাইকে তার থেকে দূরে সরিয়ে রাখবে, ফামাতা, তারপরে সে মৃত্যুবরণ করেছে, দাখালান নার, তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হবে। প্রিয় দর্শক, হাদিস আপনারা শুনলেন। হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের সাথে তিন দিনের চাইতে বেশি সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখবে, ওই অবস্থায় যদি উভয়জনের যে কোনো একজন মৃত্যুবরণ করে, হ্যাঁ, বা যে বিচ্ছিন্ন করে রেখেছে সে যদি মৃত্যুবরণ করে, সাথে সাথে সে জাহান্নামে চলে যাবে, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবেন। এই হাদিসের ভিতরে বলে নাই যে মুফতি সাহেব হলে তাকে জাহান্নামে দেওয়া হবে না, সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখলো। আর যদি কারি সাহেব হয় তাকে তো আরও মাফ করে দেওয়া হবে যদি সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখে। হাজি সাহেব হলে তাকে তো একদম ফুললি ফুল ছাড় দেওয়া হবে, না তাহলে তাকে তো কোনো কিছু বলাই হবে না। দর্শক, কি বুঝাতে চাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। কোনো ব্যক্তির নাম ধরে বলে নেই, মাওলানা হোক, আলেম হোক, জালেম হোক, বড় হোক, ছোট হোক, যে ব্যক্তি নামাজি হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হজ করতেছে, যাকাত দিতেছে, তাহাজ্জুদ পড়তেছে, এরপরও যদি এই গুণাটি তার মধ্যে থাকে, এই কাজটি যদি সে করে, শত শত বছর চলে যাচ্ছে, যুগ থেকে যুগ চলে যাচ্ছে, বংশধর অন্য বংশধরের সাথে কথা বলে না, মাসকে মাস, বছরকে বছর, দিনকে দিন চলে যাচ্ছে, এক প্রতিবেশী অন্য প্রতিবেশীর সাথে কথাবার্তা নেই, যোগাযোগ নেই, সম্পর্ক নেই, এক ভাই অন্য ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, এক পিতার সন্তান পিতামাতা একে অপরের সাথে যোগাযোগ নেই, পরিচয় নেই, তারা এই রাত্রিতেও ক্ষমা পাবে না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। শুধুমাত্র এই একটি গুনাহের অভ্যাস তাদের মধ্যে থাকার কারণে, এই একটি গুনাহের কারণে তাদেরকে জাহান্নামে চলে যেতে হবে।
প্রিয় দর্শক, এখন প্রশ্ন করতে পারেন যে আমাদের বা ওই সমস্ত লোকদের এখন করণীয় কী? প্রিয় দর্শক, এখন করণীয় হচ্ছে যে বন্দার হক আল্লাহ মাফ করবেন না, বন্দা মাফ করা ব্যতীত। আপনি তাকে অপমান অপদস্থ করেছেন, তার দিলে কষ্ট দিয়েছেন, তাকে মনে কষ্ট দিয়েছেন, বিদায় আপনি বন্দার হক নষ্ট করেছেন। এজন্য তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, ইনশাআল্লাহ আপনার গুনাহ কেটে যাবে এবং আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন শুধু একটি সরি বা ক্ষমা চেয়ে থাকার কারণে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।